এইবার আল্লাহ বলবেন, বান্দা বল, আমাকে বলো, দুনিয়ার জমিনে যেই মাবুদরে তোমরা সেজদা দিয়েছো কোনোদিন দেখো নাই, আজকে তোমরা তারে দেখে দেখে সেজদা দিতে মন চায়নি। আল্লাহ তার কদম দেখে তার কদমে সেজদা দিতে মন চায়নি। সাথে সাথে হাসরবাসী ইমানওয়ালারা মুমিন বান্দা নামাজি দিনদার কইব, আল্লাহ সত্তর বছর ষাট বছর তোমার কদমে সেজদা দিছি না দেখা, শুধুমাত্র হাসরের ময়দানে একবার দেখা সেজদা দেওয়ার জন্য এই দিনটার অপেক্ষায় ছিলছিলাম গো মালিক, এই দিনটার অপেক্ষায় কোন দিন তোমার কদম দেইখা তোমার সেজদা দিব। আল্লাহ পাক তখন বলবেন, নাও আমার কদম বাড়ায়া দিলাম। সত্তর হাজার নূরের পর্দা আল্লাহ তার কদম থেকে সরায়া পাটা তিনি বের করে দেবেন। হাসরবাসী মানুষগুলা আল্লাহর পা দেখেই আল্লাহর কদমে সেজদায় লুটায় পড়বে। এমন মজা, এমন মজা, আল্লাহর কদম দেইখা সেজদা দেওয়ার মধ্যে কি যে মজা। এই মজার মধ্যে পইরা সবাই আল্লাহর কদমে লুটায় পড়বে, বেহুশ হয়ে যাবে। এত মজা, এত জাদু। ওই অবস্থায় আল্লাহ পাক দেখবেন কিছু বান্দা আল্লাহর কদম দেখার পরও তারা সেজদা দিতে চাইবে, কিন্তু পারবে না, পিঠ তাদের বাঁকা হয় না। আল্লাহ দেখতেছেন লোকগুলা চেষ্টা করে সেজদা দিত, এরপরও সেজদা দিতে পারে না, পিঠ বাঁকা হয় না। বারবার চেষ্টা করার পর পিছন দিকে উপর হইয়া পইরা যায়, তবুও সামনের দিকে পড়তে পারে না। চেষ্টা করে আল্লাহর কদমে সেজদা দেওয়ার, কিন্তু পারে না রে যুবক। চোখের সামনে বন্ধু আল্লাহকে সেজদা দেয়, চোখের সামনে পরিচিত মানুষগুলা আল্লাহকে সেজদা দেয়, চোখের সামনে পাশের দোকানদার আল্লাহরে সেজদা দেয়, কিন্তু সে সেজদা দিতে পারে না। চোখের পানির বদলে রক্ত ঝরবে, কান্না করে করে রক্ত ঝরবে, চোখের পানি দিয়া পানি নয় রক্ত ঝরে। আল্লাহ পাক জিজ্ঞেস করবে, বান্দা কি হলো তোদের, কি হলো, তোরা কেন সেজদা দিতে পারো না? কো মালিক, সেজদা তো দিতে চাই, কিন্তু পিঠ বাঁকা হয় না, মেরুদণ্ডের হাড় লোহার মতো শক্ত, হাড়টা তো বাঁকা হয় না। আল্লাহ পাক তখন বলবে, বান্দা তোদের কি কষ্ট লাগে? কইব, মালিক কষ্ট লাগে, কষ্ট হয়, এজন্যই তো কান্না করে চোখের পানির বদলে রক্ত বের হয়ে যাইতেছে। আল্লাহ পাক বলবে, বান্দা দুনিয়াতে তোরা আমার কদমে সেজদা দিছিলি নি?
দুনিয়াতে তোরা পিঠ বাঁকা করছিলি নি, দুনিয়াতে তোরা নামাজ পড়ছিলি নি, দুনিয়ায় যারা আমার কদমে সেজদা দিত, আমার সামনে যারা পিঠ বাঁকা করত রে, আজ তারাই শুধু আমাকে সেজদা দিতে পারবে। প্রশংসা করব কার? একটু জোরে বলেন কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াতে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक खुदा दाद, आती नहीं कुछ काम हक खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর কদম দেখার পরেও সেজদা দিতে পারবে না কোন মানুষগুলি? যারা দুনিয়াতে নামাজ পড়তো না, যারা আল্লাহর কদমে দুনিয়ায় সেজদা দিত না। এর যুবক, দুনিয়াতে যত পীরের দরবারে তুমি যাও না কেন রে, যদি তুমি নামাজ না পড়ো কিয়ামতের ময়দানে আল্লাহর কদম দেখার পরও পিঠ বাঁকা হবে না, চোখের পানির বদলে রক্ত ঝরবে, কোনো লাভ হবে না। এত বড় দৌলত, এত বড় দৌলত। আল্লাহ পাক তখন বলবে, বান্দা আজ আমার কদমে সেজদা দিতে না পারায় তোমাদের যেমন কষ্ট লাগে, দুনিয়ার জমিনে তুই যখন আমার সেজদা দিতি না, সেদিন আমি আল্লাহর কুদরতি কলিজায় বড় ব্যথা লাগতো, কারণ আমি তোরে এত আদর করে বানাইছি, এত মায়া করে তোরে বানাইছি, ফেরেশতাও আমি আল্লাহ এত আদর করে বানাই নেই, জান্নাত জাহান্নামও আমি আল্লাহ এত আদর করে বানাই নেই। জান্নাত বানাই তো আমি বলছি কোন, সাথে সাথে জান্নাত হয়ে গেছে। জমিন বানাই তো বলছি জমিন কোন, হও হয়ে গেছে। ফেরেশতা বানাই তো বলছি ফেরেশতা হও হয়ে গেছে। সব কিছু আমি আল্লাহ কুন ফায়াকুন বলে বানাইছি, কিন্তু বান্দা তোমারে যখন বানাইছি না, তোরে কুন ফায়াকুন বলে বানাই নাই। খলাকতু বিয়াদাইয়া, তোরে বানানোর সময় আমি আমার হাত লাগাইয়া বানাইছি। এই হাতটা আমি ফেরেশতাদের বানাইতেও লাগাই নাই, এই হাতটা আমি জান্নাত বানাইতেও লাগাই নাই, কিন্তু বিশ্বাস কর বান্দা, তোরে বানাইতে আমি হাত লাগাইছি। কারণ এই কপালটার এত দাম, এত দাম, এই কপাল আমি বানাইছি আমার সেজদার জন্য। আমি আল্লাহর কদমে সেজদার জন্য কপাল বানাইছি। এই কপালটা ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এটা কোন ফায়াকুন বলল হয় না। এজন্য আমি আল্লাহ আমার নিজের হাত লাগাইয়া তোর কপালটা বানাইছি। যেদিন আমি দেখতাম তোরে মসজিদের মিনার থেকে আমি আল্লাহ দিনও পাঁচবার ডাকছি, তুই আমার ডাকি মসজিদে আসতি না। আমি তোরে বারবার ডাকছি, আয় বান্দা আয় আয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এ বান্দা, আমি আল্লাহ বড়, তোর কাম বড় নয়, বন্ধু বড় নয়, দোকানদারি বড় নয়, আমি আল্লাহ বড়, আমার কদমে সেজদা দে। ওই দিন যখন দেখতাম তুই আমার সেজদা দিতি না, সেদিন আমার কুদরতি কলিজায়ও ব্যথা লাগতো। কারণ তুই আমার সবচেয়ে মায়ার, তুই আমার সবচেয়ে প্রিয়, তুই আমার সবচেয়ে মায়ার, সবচেয়ে মহব্বতের। তুই আমার মায়ার মানুষ হয়ে যখন আমার কদমে সেজদা দিতি না, ওই দিন আমি আল্লাহর কুদরতি কলিজায় ব্যথা লাগতো। আল্লাহ পাক মসজিদের মিনার থেকে ডাকেন, মুয়াজ্জিন তোমারে আমারে ডাকে না রে যুবক, ও আল্লাহর বান্দি, মুয়াজ্জিন তোমারে ডাকে না, ডাকেন আমার আল্লাহ। দিন পাঁচবার আল্লাহ তোমারে ডাকেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার কইয়া। কারণ এই কথা আল্লাহ পাক আমার নবীরে জানায় দিছেন। মেরাজের রজনীতে মায়ার নবী দয়ার নবী যখন আল্লাহর সাথে দেখা করলেন, আল্লাহর সাথে কথা বললেন, আল্লাহর নবী আল্লাহকে জিজ্ঞেস করে, মালিক তোমার সাথে আমার এরকম মেরাজ হলো, কথা হলো, কিন্তু আমার উম্মতের সাথে তোমার মেরাজ কেমনে হইব? আল্লাহ আমার উম্মত কেমনে কথা কইব? আল্লাহ কয়, বন্ধু আমি বুঝছি, আমি আল্লাহ জানি, এখানে আইয়াও তুমি উম্মতের কথা কইবা। জানি রে বন্ধু জানি, আমি আল্লাহর দ্বারা আইয়াও উম্মতের চিন্তাই করবা। এজন্য আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ রাখছি, এই নামাজের মাধ্যমেই তোমার উম্মতের সাথে আমার মেরাজ হবে।
মায়ার নবী, দয়ার নবী, পঞ্চাশ ওয়াক্ত নামাজ উম্মতের জন্য মেরাজ শোনা মাত্রই নবীজি খুশি হয়ে গেলেন। আমার সাথে আল্লাহর মেরাজ হলো, উম্মতের সাথে মেরাজের ব্যবস্থা হলো। নবীজি চলে আসতেছেন, কিন্তু আল্লাহর তো ভালো লাগে না। বন্ধু তো জায়গা, বন্ধু যতক্ষণ কাছে থাকে ততক্ষণ ভালো লাগে, বন্ধুর সাথে আরো কথা বলতে মন চায়। বন্ধু তো নামাজ পড়া খুশি হয়ে যাইতেছে গা। আল্লাহ কয়, মুসা, ও মুসা, বন্ধু তোমার পাশ দিয়েই যাবে, বন্ধুরে বুঝায়া শোনায়া আবার ফেরত পাঠাইও। মুসা নবী কয়, নবী কয় এত খুশি? নবী কয়, আমার উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা হয়েছে, এজন্য আমি খুশি। কয় কেমনে? কয় নামাজের মাধ্যমে। কয় অক্ত? পঞ্চাশ অক্ত। মুসা নবী কয়, না গো নবী, হবে না, পঞ্চাশ অক্ত উম্মত পারবে না, আপনি কমায় নিয়ে আসেন। একটু চিন্তা করে দেখেন, আপনি খুশির কারণে আপনার হুঁশ নাই। দিনও পঞ্চাশ অক্ত নামাজ কেমনে উম্মত পড়ব, ঘুমাইব কখন, খাইব কখন, ব্যবসা বাণিজ্য করব কখন? আবার আপনার উম্মত হলো আখেরি জমানার উম্মত, হায়াত তাদের কম, সময়ের বরকত কম, হবে না গো নবী, আপনি কমায়া আনেন, কমায়া আনেন। নবীজি কয়, হ, আমিও তো বুঝি নাই, আমিও তো খুশির কারণে হুঁশ ছিল না। নবীজি আবার গেলেন আল্লাহর কাছে। আল্লাহ কয়, বন্ধু কেন আইছো, কেন আইছো কথাটা কইবার লাগেই তো আল্লাহ নেওয়াইছে। যেরকম না সুবহানাল্লাহ। নবী কয়, মালিক উম্মতের জন্য বেশি হয়ে যাবে, কমায় দেন। আল্লাহ কয়, হ বন্ধু, নেও পাঁচ ওয়াক্ত কমায় দিলাম। নবীজি পাঁচ ওয়াক্ত কমানোর পর নবী আবার চলে আসতেছেন। আল্লাহ কয়, মুসা বন্ধু তো জায়গা, আহা মুসারি বন্ধু তো জায়গা, যাইতে তো মন মন চায় না, আমি যাইতে দিতে তো মন চায় না। বন্ধুর সাথে আরো কিছু কথা বলবো, বন্ধুরে আরো কিছু মন জুড়ায় দেখবো, তুমি আবারও ফেরত পাঠাইও। মুসা নবী কয়, না গো নবী না, পঁয়তাল্লিশ ওয়াক্ত পারবেন আপনি, আরো কমান। নবীজি আবারও আসলেন, আল্লাহ আবারও নয়ন জোড়ায় বন্ধুরে দেখে, আবারও আল্লাহ জিজ্ঞেস করে মুস্কি হাসি দিয়া, আল্লাহর কুদরতি মুস্কি হাসি দিয়া আল্লাহ জিগায়, বন্ধু কেন আইছো? বন্ধু কয়, মালিক পঁয়তাল্লিশ ওয়াক্ত বেশি হবে, কমায় দেন। আল্লাহ কয়, নেও আরো পাঁচ ওয়াক্ত কমায় দিলাম। বন্ধু চল্লিশ ওয়াক্ত নিয়ে চলে আসতেছে। আল্লাহ কয়, মুসা রে, ও মুসা, বন্ধুরে যত দেখি যত কথা কই ততই মন চায় আরো কথা কই। ও মুসা আবার ফেরত পাঠায়ও।
মুসা নবী কয়, না গো নবী না, কমায় নিয়ে আসেন, কমায় আনেন। এইভাবে নবী আইলেন আর গেলেন নয় বার। কয়বার গেলেন আর আইলেন? নয় বারে পঁয়তাল্লিশ ওয়াক্ত আল্লাহ কমাইলেন। নয় বার বন্ধুকে নিলেন, আনলেন, কথা বললেন। কেন এতবার আল্লাহ কেন নিলেন আনলেন? একবারেই তো আল্লাহ পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইতে পারেন, নয় বারে কেন পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইলেন? এর একটাই কারণ, বন্ধু বন্ধুরে যত দেখে ততই দেখতে মন চায় গো, যতই কথা কয় ততই কথা কইতে মন চায়, সারতে মন চায় না। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দন কো তোরা, বু বকর উমর নকশ কদম তেরা ন ছোরা। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, बो बकर उमर नक्श कदम तेरा न छोरा। आयुशाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार।